আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় ডাল, ডালের বুটের ডালের গুঁড়ো ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। এখন পেঁয়াজি বানানো হবে এই ডালের গুঁড়ো দিয়ে। এ দেখতে পাচ্ছেন কড়াইতে গরম তেল গরম তেল দিয়ে দেওয়া হচ্ছে, তেল গরম করা হচ্ছে কড়াইতে। আর এখানে ডালের গুঁড়ো, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য পানি, সামান্য হলুদের ফাঁকি, সামান্য মরিচের ফাঁকি দিয়ে খুব ভালোভাবে মিক্স করা হচ্ছে। এখন বানানো হবে মচমচে ডালের পেঁয়াজি। দেখতে থাকুন, এই ডালের পেঁয়াজিগুলো খুবই মজাদার এবং সুস্বাদু হয়ে থাকে। আপনারা বাসায় বানাতে পারেন। এক কিলো অথবা আধা কিলো ডাল এনে এভাবে ব্লেন্ডার করে নেবেন। বেশি গুঁড়ো করবেন না, এভাবে আধ ভাঙ্গা করে হালকা করে ব্লেন্ডার করে নেবেন। এরপরে এভাবে গরম গরম পেঁয়াজি বানাতে পারবেন। দেখুন কি সুন্দর হচ্ছে। আপনারা যদি এক কেজি ডাল এভাবে এনে ব্লেন্ডার করেন, অনেক দিন খেতে পারবেন। খুব সহজে বানিয়ে ফেলা যায়, সাথে আর কিছুই প্রয়োজন হয় না। আর যদি আপনারা মচমচে একটু কম করতে চান, আর সাথে আটাও মিক্স করতে পারেন, ময়দা। কিন্তু আটা মিক্স করলে খেতে ওরকম সুস্বাদু হয় না, নরম হয়। এভাবে শুধু ডাল আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে বানাতে পারেন, একবারে সুস্বাদু মজাদার হবে, গ্রান হবে অনেক। এগুলো আপনারা এমনি শুধু খেতে পারবেন এবং ভাতের সাথেও খেতে পারবেন। এটা কি হয়ে গেছে নাকি?
দেখুন কি সুন্দর মচমচে সুন্দর মজাদার বড়া হয়ে গেছে। খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। কয়েক পিস কাঁচামরিচ কুচি,
রসুন।
রসুন, চার পাঁচ পিস আস্তা পেঁয়াজ কুচি করে কেটে দেবেন। এরপরে ব্লেন্ডার করে রাখা ডালের গুঁড়ো, বাস হয়ে যাবে আপনাদের মজাদার পেঁয়াজি। পাঁচ মিনিটের মধ্যে খুব সহজে মুখরোচক পেঁয়াজিগুলো বানিয়ে নিতে পারবেন। উপকরণের মধ্যে শুধুমাত্র মেন একটি মাত্র উপকরণ হচ্ছে বুটের ডাল। এটা এক কেজি এনে ব্লেন্ডার করে ঘরে রেখে দিবেন, যখন মন চাবে তখনই বানিয়ে খেতে পারবেন।
আর বরবটি তিনটা শুকনো মরিচ আইনে দেন।